তো নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় YouTube channel Maa Tara Engineering Workshop. তো আপনাদেরকে আমরা যেমন ডেলি ডেলি ইনফরমেশান এবং ডেলি ডেলি ভিডিও দিয়ে রাখি, তো সেরকম নতুন ইনফরমেশান এবং নতুন ভিডিও। তো দেখতে পাচ্ছেন আমার ওয়ার্কশপে বিভিন্ন মেশিনে রেডি চলছে। আর প্রথমেই বলবো, আমার যারা এই চ্যানেলটিতে প্রথম আছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর লাইক কমেন্ট শেয়ার করুন, নোটিফিকেশানটিকে অন করে রাখুন যাতে সমস্ত রকমের আপডেট আমরা আপনারা প্রথমেই পেয়ে যান। তো দেখতে পাচ্ছেন একটা সাড়ে চৌদ্দ ফিট রিং রোস্টার, তার পাশে একটা সাড়ে দশ feet hexagon model double chamber machine যেটা রেডি হচ্ছে। এক দাদা এসেছিলো, উনি ওনার রিকোয়ারমেন্ট অনুযায়ী অর্ডার করে গেছেন। ওনার সাড়ে দশ feet double chamber hexagon model লাগবে, তো সেরকমই হেক্সাগন মডেল আমরা কিন্তু রেডি করছি। সেটা পুরোপুরি ভাটি মডেল হচ্ছে, দেখতে পাচ্ছেন। তার পাশে একটা সাড়ে চোদ্দো ফিট রিং রোস্টার, যেটা নেকেড রোস্টার, যেটা চার ইঞ্চি শেপের সাথে মেশিনটি রেডি হয়েছে, দেখতে পাচ্ছেন। পুরোপুরি সাড়ে চোদ্দো ফিট আছে এই রোস্টারটি। আর তাছাড়া বিভিন্ন রকমের ওয়ার্কশপে আমাদের কাজ চলছে, যেমন ড্রায়ার মেশিনের কাজ চলছে। এ দেখতে পাচ্ছেন যে যে সকল ড্রায়ার মেশিনগুলো আমার অর্ডার আছে, তো এই মেশিনগুলো আপনাদেরকে আমি ইউটিউবের মাধ্যমে ভিডিও পাঠাবো, যে দেখতে পাচ্ছেন কীভাবে ড্রাই মেশিন আমরা রেডি করছি এবং ড্রাই মেশিনটা কোনখানে কোন কাস্টমার অর্ডার দিয়েছে সেটা আপনাদেরকে আমরা বলবো। তো যেদিন অর্ডার আবার গাড়িতে যাবে ট্রান্সপোর্ট, সেই সেদিন আপনাদেরকে আমি ভিডিওতে বলে দেবো। তো দেখতে পাচ্ছেন এখন পুরো জোর কদমে মেশিনটাতে কাজ চলছে। মেশিনটাকে খুব শীঘ্রই লাগবে, দাদার রিকোয়ারমেন্ট অনুযায়ী মেশিনটা আমরা কাজ করানো হচ্ছে। আর খুবই যত্ন সহকারে কাজটা আমরা কিন্তু করে রাখি, সেটা আপনাদেরকে আমরা প্রত্যেক দিন নতুন নতুন মেশিনের উপর দেখিয়ে রাখি। তো সেরকম আজ নতুন মেশিনে আপনাদেরকে আমি দেখাচ্ছি। তো দেখতে পাচ্ছেন ডবল চেম্বার মানে সমস্ত রকমের হার্ড আইটেম, যেটাতে আপনাদের এর যেমন চানা বলুন, মাক্কা বলুন, মাখানা বলুন, সমস্ত রকমের হার্ড আইটেম কিন্তু আপনি এই ডবল চেম্বার মেশিনে রোস্টিং করতে পারবেন। আর এটা হয়ে গেলো সাড়ে আট ফুট ডাবল চেম্বার, সাড়ে দশ ফুট ডাবল চেম্বার মেশিন। আর তার পাশে একটা সাড়ে আট ফুট ডাবল চেম্বার মেশিন আমার রেডি আছে। তো এটাও তাও বুকিং হয়ে গেছে, খুব শীঘ্রই আপনাদেরকে আমি দেখাবো কাস্টমারের বাড়িতে পৌঁছানো। তার সাথে একটা কুড়া ভাইব্রেটার আছে, দেখতে পাচ্ছেন। তো এরকম নতুন নতুন মেশিনে ইনকোয়ারি নেওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, আর যে নোটিফিকেশানটাকে সেটাকে অন করে রাখুন, যাতে সমস্ত রকমের আপডেট আপনি প্রথমেই পেয়ে যান। দেখতে পাচ্ছেন পুরো মেশিনগুলো নতুন নতুন কালার রূপে মেশিন রেডি হয়েছে, দেখতে পাচ্ছেন। সবই ঘন্টায় দেড়শো থেকে দুশো KG per hour roaster machine. আর তার সাথে একটা মুড়ি ভাইব্রেটার চানা রেডি হয়েছে, দেখতে পাচ্ছেন। তো এরকম যদি মেশিন আপনারও লাগে তো অবশ্যই আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন। আর মেশিন সম্বন্ধে এ মেশিনে যা যা ইনকোয়ারি আপনার লাগবে সমস্ত রকম কিন্তু আমরা ইনকোয়ারি দিয়ে রাখি। আর আপনি যেমন ইনকোয়ারি করবেন সেরকম মেশিনও আমরা কিন্তু বানিয়ে রাখি। আর দেখতে পাচ্ছেন রাউন্ড চান্না মেশিন, যেটা পুরো এখনও রেডি হয়ে আছে, কমপ্লিট হয়নি। তো এরকমই যদি মেশিন আপনারও লাগে তো অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন। মেশিন যেমন মেশিন বলবেন সেরকম মেশিন কিন্তু আমরা নিজে তৈরি করি, আর যেমন আপনার ইনকোয়ারি থাকবে সেরকমই মেশিন কিন্তু আমরা তৈরি করি। তো দেখতে পাচ্ছেন মেশিন কিন্তু আমার রেডি হয়ে গেছে, পুরো একদম জালি ফ্রেম বানানো আছে, দেখতে পাচ্ছেন ভিতরে।
তো সেরকমই হিসাব মতো আমরা মেশিন করি। তাছাড়াও শুধু muri machine না, মুড়ি মেশিন রিলেটেড ছাড়াও আমরা কিন্তু আরও মেশিন তৈরি করি। সেটা হয়ে গেলো poha making machine, যেটাকে আপনি যে রোস্টারে ধানটাকে রোস্টিং করে যে পোহা করবেন, দেখতে পাচ্ছেন পোহা মেশিনটাও কিন্তু আমরা রেডি করছি। দেখতে পাচ্ছেন পুরো কালার রূপে মেশিনটা আমার রেডি আছে, যেটা বিয়াল্লিশ ইঞ্চি পোহা পেনা আমরা বলে রাখি। তো অনেক রকমের হয়, বিয়াল্লিশ ইঞ্চি হয়, ছত্রিশ ইঞ্চি হয়, আটত্রিশ ইঞ্চি হয়। তো এরকমই যদি আপনারও পোহা পেনা লাগে তো অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করুন, মেশিন সম্বন্ধে জানুন, আপনার কত ক্যাপাসিটি না ক্যাপাসিটি সব কিছু জানুন, তারপরে আপনি মেশিন অর্ডার করার চিন্তা ভাবনা করুন। তো দেখতে পাচ্ছেন পুরো জোর কদমে কাজ চলছে। তাছাড়া ওয়ার্কশপের ভিতরে বিভিন্ন রকমের রিং রোস্টার মেশিন আমার অর্ডার পড়েছে, তো এই রিং রোস্টারও জোর কদমে কাজ চলছে। দেখতে পাচ্ছেন এই যে রিং রোস্টার, যেগুলো পুরো ওয়েল্ডিংগুলো ভালো রকমভাবে ওয়েল্ডিং করানো আছে, দেখতে পাচ্ছেন। তো এরকমই যদি আপনিও মেশিন নেওয়ার চিন্তা ভাবনা করছেন তো আমরা মেশিন আপনাদেরকে দিয়ে রাখবো, অবশ্যই আপনি মেশিনের ইনকোয়ারি করুন। আর দেখতে পাচ্ছেন মেশিনের মাধ্যমে কিভাবে এই স্যাপটাকে লাগানো হয়, দেখতে পাচ্ছেন এই যে স্যাপ লাগানো হচ্ছে। তো এরকম যদি আপনিও চিন্তা ভাবনা করেন, দেখতে পাচ্ছেন পুরোপুরি মেশিনটা স্যাপ লাগানো হচ্ছে। তো এই স্যাপের মাধ্যমে কিন্তু পুরো মেশিনটা রইবে, আর স্যাপের মাধ্যমে কিন্তু মেশিনটা ঘুরবে। তো দেখতে পাচ্ছেন। তো এরকমই নতুন নতুন ইনফরমেশন নেওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আর আজকের ইনফরমেশন এই পর্যন্তই। তো নিয়ে আসবো নতুন ভিডিওর সাথে। তো নমস্কার বন্ধুরা।